ঈদের পরেই সংসদে আসতে চলেছে বিতর্কিত ওয়াকফ বিল। ঠিক তার আগে বুধবার থেকে দেশের বত্রিশ লক্ষ গরিব মুসলিম পরিবারের হাতে ঈদের উপহার তুলে দিতে পথে নামল বিজেপির সংখ্যালঘু মোর্চা। এই উপহারের নাম bjp দিয়েছে সৌগাতে modi বা মোদির উপহার। অনেকেই বলেছেন বিতর্কিত ওয়াকফ বিল পেশ হওয়ার আগে সংখ্যালঘু সমাজের মন পেতে এই উদ্যোগ। সংখ্যালঘুদের মন জয়ে অধিকাংশ রাজনৈতিক দল ঘটা করে বিভিন্ন ইফতার অনুষ্ঠানের আয়োজন করে বা নেতারা ইফতারে যোগ দিয়ে থাকেন, কিন্তু bjp নেতৃত্বকে অন্তত সাম্প্রতিক সময়ে এ ব্যাপারে উদ্যোগী হতে দেখা যায়নি। দলীয় নেতারাই মনে করেছেন সেদিক দেখতে গেলে ঈদের আগে সংখ্যালঘুদের হাতে উপহারের প্যাকেট তুলে দেওয়া কিছুটা হলেও অভিনব। আজ দিল্লির নিজামুদ্দিন এলাকার গালিব একাডেমি থেকে আর্থিকভাবে দুর্বল সংখ্যালঘু পরিবারের হাতে ওই উপহার তুলে দেন দলের সম্পাদক দুষ্মন্ত গৌতম। bjp জানিয়েছে সৌগাতে modi কিটে খেজুর, আখরোটের মতো শুকনো ফল ছাড়াও ঘি, চিনি, ছেলেদের কুর্তা পাজামা ও মেয়েদের জন্য সালোয়ার স্যুটের কাপড় থাকছে। দেশের প্রায় বত্রিশ হাজার মসজিদ থেকে বত্রিশ লক্ষ কিট বিতরণ করার পরিকল্পনা নিয়েছে bjp.